আপনি যদি বলেন হুজুর আমার বাড়িতে বরকত বরকত কেন নাই তুমি খালি ভেবে দেখো যাবে জাফরি বলে একটা ফিল্মের আর্টিস্ট আছে যদিও আমি আর্টিস্টকে পছন্দ করি না তাদের কোনো জাত ধর্ম হয় না ফিল্মের আর্টিস্টদের এরপর বলি সে একটা কোনো জায়গায় কনফারেন্স করছে প্রেস কনফারেন্স সেখানে একটা মুসলিমদের যুবক দাঁড়িয়ে বলে স্যার আমি এক সওয়াল করতে চাই একটা প্রশ্ন করব করো বলে আজকে পুরো দুনিয়ার লোক দুনিয়ার পেছনে ছুটছে এটা ঠিক কি না কথা বলে সবাই আমরা দুনিয়ার পেছনে ছুটছি তিনি উত্তর দিলেন তুমি কোন সে ধর্ম সে হো বলে মুসলমান বলে এ মুসলমান তো দুনিয়াকে কে পিছে মত ভাগ তো চৌদশো সাল পিছে চালা যা দুনিয়া তেরে পিছে ভাগে আপনারা আজ করতে পারেন আজকে দেখে আমাদের কাছে কোটি টাকা ব্যালেন্স নেই মাদ্রাসার আমি শিক্ষক আমার এগারো হাজার টাকা বেতন আমার আব্বার মাদ্রাসায় এখান থেকে যাবো ফজরের সময় ঢুকবো সকাল হলে ক্লাস করবো তারপরে আবার সময় সময় আমি ক্লাস শেষ করে বাড়ি যাই ঘুমাই স্ত্রী উঠাই দুটি ভাত খাই ক্লাস করে আবার জলসায় বেরিয়ে আসে আসরের নামাজ করে আমাকে যদি এইখানে এক্ষুনি বিচানদের এক্ষুনি ঘুমিয়ে যাবি আমার কোনো ব্যাপার না আমি এখানেই ঘুমিয়ে যাবি এত ঘুমের অভাব আছে কিন্তু আমার ভাই দুনিয়াকে আল্লাহ আমাদের পেছনে ছুট করিয়েছে আমরা দুনিয়ার পেছনে নই কেন রাসূলের হাদিসটা শুনে। আমাদের নবী বিশ্বনবী বলেন যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ তাদেরকে ইজ্জতের সঙ্গে মৃত্যু কাল পর্যন্ত রুজি দান করবেন বলুন সুবহান আপনি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকুন হাত তুলে বলুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ কে কে পড়বে সকলে হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ আজকে জলসা কামিয়াব তখন যদি জলসা কমিটি যারা জলসা দিয়েছেন তারা আজ ফজর থেকে নামাজ কাজা না করে এই জলসা দিলাম বছরে একটা হুজুর দিকে দাওয়াত দিয়ে নামাজ বলে নামাজ পরের বছর দেখা যাবে আর প্রতি বছর হুজুর যে কোনো আসে আর খালি জলসার দিনে বলে ইনশাআল্লাহ নামাজ পড়বো আর নাই কাল থেকেই গায়েব আল্লাহর কসম করে বলছি রাসূলের হাদিস শুনে যান আল্লাহ নবী বললেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই এটা রসুলের হাদিস আল্লাহর নবী বললেন কাফের আর মুসলমানের মধ্যে বড় পার্থক্য হচ্ছে নামাজে নামাজের পার্থক্য যদি বলেন হুজুর নামাজের দ্বারা কি হবে নামাজে কি फायदा আছে তাহলে फायदाটা এক নম্বর বলে দি কুরআন প্রথমেই বলছে ইন্না সলাতাতানহা আনিল ফাসায় ওয়াল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত যদি মানুষ করতে শুরু করে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায় এরপর যাদের নামাজে মনোযোগ থাকে না তারা শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আল্লাহ নবী বললেন তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন এটা তোমরা মনে মনে ভাব আল্লাহকে পেতে চান আল্লাহকে পাবার রাস্তাও আল্লাহ বলে দিয়েছেন জোরে বলুন সুহান আল্লাহকে পাবার রাস্তা আল্লাহ বলেছেন আল্লাহর সঙ্গে সম্পর্ক রাস্তা আল্লাহ বলেছেন খালি আমরা নিতে পারে আমাদের দেশের লোককে যদি হুজুররা বায়ান করে যায় বাবা জিরাম তোমরা কাল থেকে তাহাজ্জুদের নামাজ করবে এ হুজুর বলে চলে গেল এই রাত ১১টায় বউকে বলছে পানির বোতলটা দে কোথায় গেল তাহাজ্জুদ পড়বো ফাটিয়ে দেবো আজকে হুজুর উমার খাবে তুমি উমার খাবে আমার উমার হবে তোমার উমার হবে কেন আপনাকে ক্লিয়ার করতে হবে আপনি যে তাহাজ্জুদের নামাজ পড়বেন সেই সিস্টেম্যাটিক্যালটা আল্লাহ দিয়েছে আমার আল্লাহ কখনো কারো হক মারেননি জোরে বলুন সুবহানাল্লাহ আপনি রাত এগারোটায় যদি মসজিদে পালিয়ে যান তাহাজ করতে কার হকটা মরবে বিবির হক মরবে না মরবে না বিবির হক মরে যাবে তাইলে আপনি আপনিকে গুনাহ করছেন বিবির হক আদায় করতে হবে বিবির হক মারলে হবে না আল্লাহ কোরআনে কি বলছে শুনে প্রথমেই সুরাই মুজাম্বিল কোন সুরা বললাম মুজাম্মিন আল্লাহ তাআলা রসুলের প্রশংসা করলেন সকলে জোরে বলুন সুভান আল্লাহ কি প্রশংসা করলেন ইয়া আইয়ো হাল মুজাম্মিন হেনবি তুমি যখন কম্বল গায়ে দাও আবৃত্তি কর আর মেম্বারে বসো পৃথিবীর কোন রাজা বাদশাহকে তার সিংহাসনে অত সুন্দর লাগে না আপনাকে মেম্বারে এত ভালো লাগে বলুন সুভান আল্লাহ নিজে প্রশংসা করছেন কার রসুলের প্রশংসা করছেন ইয়া আইয়ো

তারপরে তোমরা দাঁড়িয়ে পড়ো তাহাজ্জুদের জন্য কুমির লাইলা ইল্লা কালিলা উঠে পড়ুন নামাজের জন্য অর্ধেকটা রাত পেরিয়ে গেলে বিবিরু হ আদায় হবে আল্লাহরু হ আদায় হবে জোরে বলুন না সুবহান মসজিদে যদি কেউ বলে আমাকে একজন বলছে যে আপনাদের জানা নাই কেন বলে চব্বিশ ঘন্টা মসজিদ আবাদ করতে হবে আমি তোকে আবাদ করবে কবরে ফেরেস্তারা কোরআন হাদিসের জ্ঞান রাখিস বলে কেন আমরা কুরান শুনেলা কুরানের রিফরেস। সুরায়ে জুমা কুন সুরা বললা সুরায়ে জুমাহা হাল্লাহদ নাহা মা ইদানদয়াল ফলাদ মিয়েও মিল জুমাহা ফসা ইলা জেকিরল্লাহ জার বাই জালাকুম খয়র ইলালামন কুন্ন্তুম তালামুন কেউ যদি বলে আমি আল্লাহওয়ালা লা হয়েছি। বলে তোমার সংসার কি করে চলছে বলে আমি মসজিদে আল্লাহ আল্লাহ করি আল্লাহ আমার সংসার চালাই আমি ইয়াসিন বলে যাচ্ছি লিখে নিন সেই লোকটা চোর না হলে এটা শরীয়ত সে চোর নাহিলে হলে ধোকাবাজ প্রতারক আল্লাহ আল্লাহ করছি আল্লাহ আমার সংসার চালায় এটার নাম ইসলাম নয় আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি ফজরের পরে আমি একটু মুন্সির হাটে সবজি বিক্রি করি আল্লাহ তার দ্বারায় আমাকে হালাল রুজি দেন আর আমার সংসার আমার আল্লাহ আমাকে রুজি দান করেন ব্যবসা করি ছোটখাটো আল্লাহ চালিয়ে দিচ্ছেন হালাল রুজি দান করেন মাশাআল্লাহ তুমি আল্লাহ ওয়ালা বলো কিন্তু যদি বলে আমি মসজিদের কোণে শুধু তজবি করি আল্লাহ আমার সংসার চালায় তার নাম হচ্ছে চোর একদম কোরআন শোনাচ্ছি এর পরে ইয়া আইয়ুহাল মুযাম্মিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইদা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল কুনতুম তালামুন হে আমার নবী বলে দাও যখন তোমাদেরকে জুম্মার জন্য ডাক দেওয়া হবে বেচা কিনা বন্ধ করো খেতিবাড়ি বন্ধ করে দাও আর তোমরা নামাজের দিকে অগ্রসর হও আবার যখন নামাজ পড়া হবে

আপনাকে সারা চব্বিশ ঘন্টা সারা দিন মসজিদে লয় আবার আসরে রাজান হবে আবার ঢুকে পড়ো নামাজ হয়ে গেল আবার তোমরা দুনিয়াতে হালার রুজির সন্ধানে বেরিয়ে পড়ো ব্যবসা বাণিজ্য করো ব্যবসাকে আল্লাহ নবী সুন্নত করেছেন আল্লাহ হুকুম দিয়েছেন ব্যবসা যারা করবে তার মধ্যে বর কথা চেয়ে জোরে বলুন সুভান আজকেই আমাকে একজন ফোন করেছে হুজুর জমি বন্ধক নেওয়া কেমন আমি বললাম আমি বুঝলাম না জীবনে লি আমাদের দেশে মানুষ জমি বন্ধক লাই না জমি বন্ধক লাই কেমন সিস্টেম বললে এক লাখ টাকা দিলাম জমিটা আমার কাছে থাকবে যতদিন না টাকা দিবে আমি চাষ করে খাবো সুদের বাবা এটা কথাটা বুঝতে পেরেছেন বুঝাতে পারলাম হারাম যদি বলেন কি সিস্টেম এক লাখ টাকা আপনি নিয়েছেন আপনার জমিটা তার কাছে থাকবে জমির যে ফসল হবে সেটার যেটা ভাগ বাটরা হয় সেই ভাগ আপনাকে দিয়ে দেবে যেখানে যেরকম সিস্টেম আছে আমাদের দেশে কেউ যদি একটা জমি ভাগে নেয় ছ বস্তা ধান লাগবে ছ বস্তা কোথাও আছে দু বস্তা কোথাও আছে এক বস্তা যেখানে যেরকম সিস্টেম আছে সেই সিস্টেমেটিক্যালে তাকে টাকা দিতে হবে তোমার কাছেই জমিটা থাকবে কিন্তু তাকে চাষ করার পরে তার সেই চাষের ভাগ তাকে দিতে হবে একটা সিস্টেমে তবে যায় যাচ্ছে যদি বলো সম্পূর্ণ ফসলটা খাবো এটার নাম সুদ এই কথা ফতুয়া যদি কেউ কেটে দেয় আমি মলবি শওকদের বেটা বাইক ক্যামেরা ক্ষমা চাই কেন আমার ভাই ইসলাম এত সুন্দর কেউ কি কষ্ট দিয়ে আসাই নাই। আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম আল্লাহ স্পষ্ট করলেন সুদ তোমাদের জন্য হারাম শুনেলেন একটা ঘটনা ইমাম আবু হানিফা রহিমাহুল্লা তিনি তিনার কাছে একজন টাকা ধার নিয়েছে তো তিনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন যদি আমার এই পাড়ায় বাড়ি হয়ে এই রাস্তা দিয়ে চলবো না আমি চলে যাচ্ছে খুব ভালো করে এটা গড় করবেন যারা সুদের উপরে লিপ্ত আছেন তারা ভালো করে গর করবেন তো উনি চলে যাচ্ছেন একটু রোদ্র করেছে রোদ্র হয় না হয় না প্রচুর রোদ তো উনি দেখলেন এই বাড়িটাই ছায়া আছে একজন বললে ও ইমাম এত যাচ্ছে না এখানে একটু রেস্ট ছায়াতে এর বাড়িটাই ছায়া আছে তখন উনি চিন্তা করলেন এই লোকটা তো আমার কাছে টাকা ধার নিয়েছে তিনি চলে গেলেন লোকটা বললেন হুজুর আপনাকে বললাম এখানে একটু রেস্ট নিতে লিলেন না বলে ওই ব্যক্তি আমার কাছে টাকা ধার নিয়েছে যদি আমার মনের মধ্যে এটা চলে আসতো যে আমি টাকা ধার দিয়েছি ও আমাকে কিছু বলতে পারবে না ওটাও এক ধরনের সুদ হয়ে যেত তাই আমি ওখানে দাঁড়ালাম না শুনে বললেন সুবহানাল্লাহ যদি তাদের তাকওয়া এটা হয় তাহলে যারা সুদ খাতছে রাসূলের হাদিস শুনেলেন কেউ যদি 1 টাকা সুদ খায় কত টাকা বললাম 1 টাকা নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে আপনারা জানেন না বেঈমান কাফেররা তো সেই অস্ত্রই ভেলে দিয়েছে আপনার উপর ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামিতা ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকিয়া যায় লিগ্যাল আছে ভারতে ইসলামি শরীয়তে হারাম পরকিয়া যদি ইসলামী রাষ্ট্র থাকে কোন বিবাহিত মেয়ে আর বিবাহিত পুরুষ তারা যদি পরকিয়া করে ধরা যায় পাথর মেরে করা তা না হলে তাদের করার মুন্ডুমাচের সরিয়ে কোন যদি অবিবাহিত ছেলে আর মেয়ে তারা যদি পরকীয়াই ধরা পড়ে তাদেরকে একশোটা কুড়া মারার হুকুম আচের সরিয়ে আর তাদের দ্বারা নামাজ করাততে হবে ইসতেক ফারের আত্মদিকে ইস্তেক ফার করাতে হবে ইসলাম অত সহজ নয় আজকে আজকে মুসলমানের কাছে বেঈমান কাফের আখলাক ঢুকে গেছে তারা নাম দিয়েছে একটা কিন্তু কাজ করাচ্ছে জিনা আমরা বাম্মারা বুঝি না ইংরেজি শব্দ বার করেছে তারা নাম দিয়েছে প্রপোজ কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে আপনার ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা তারা নাম দিয়েছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো সব জিনার এক একটা পন্থা কারাবার করেছে ইহুদি আর নাসারাদের কালচার এটা চলে এলো কোথায় আমাদের কাছে আমাদের যুবক যুবতীদের কাছে এরা বলছে এরা পুরনো যুগের মলবি এরা জানে না এরা কি এরা পুরনো যুগের এখন তো মডেলিং এর যুগ এই মলবিরা কি জানে মডেলিং আল্লাহর কসম করে বলছি রসুলের হাদিসটা শোনো যারা বলছে। মডেলিং আল্লাহর হাবিব বললেন আখরি জামানা পুরনো যুগের বর্বরতার যুগের পাপগুলো মডেলিং বলে এসে তোমাদের সামনে হাজির হয়ে যাবে সাহাবীরা কাঁদলেন কেমন পাপ যেগুলো বর্বরতার জুড়ে আছে আর মডার্নিং হয়ে চলে আসবে। সেই পাপ শুনেলেন কি এক নম্বর পাপ হচ্ছে জিনাটা আম হবে এবং রসুল বললেন যে পাপ আগে হয়ে গেছে এখন একটা পাপ এসছে সমকামিতা পুরুষে পুরুষে বিয়ে নারী নারী বিয়ে ওই বিবাহটা ওই পাপটা কোন নবীর একজন নবীর জাওয়ানাই ছিল এই পাপের কারণে একটা নবীর জাতিকে আল্লাহ পুরো ধ্বংস করে দিয়েছিলেন তিনার বিবিকে আল্লাহ জাহান্নামে ঘোষণা করে দিয়েছিলেন হাজরতের লুত নবী ম্যাপ খুললে দেখতে পাবেন পৃথিবীর ম্যাপটা যাদের বাড়িতে আছে খুলবেন আর খুলে দেখবেন সেখানে একটা সাগরকে বৈজ্ঞানিকরা নাম দিয়েছে মরা সাগর যেটার উপরে হাজরতের লুত নবীর কমকে আল্লাহ জিবরিল আমিনকে বললেন ভরো তোমার ডানাটা রুটির মতো পাল্টাও তাদেরকে রুটির মতো পাল্টানো হলো সেই জায়গাটাকে আল্লাহ এতটা অভিশপ্ত করলেন সেখানে একটা পোকা মাকড় কীট পতঙ্গ পর্যন্ত জন্মায় না আজকে আমাদের সমাজের যুবক যুবতীরা পাপ করে কেন এরা মনে করে আমরা পাপেতে লিপ্ত আছি আমরা পাপ করব আমরা পাপ করব আমাদের বাপ দাদুরা নামাজ পড়ে আমার মা তাহাজ্জুদ গুজার আমার বাপ হাজী সাহেব আমার বাপ আলেম আমার বাপ অমুক হুজুরের কাছে যায় আমি মরে যাওয়ার পরও আমার জান্নাত রেডি হয়ে যায় এটারই দলিল দুবার পড়ে আমাদের দেশে তো তিন বোতল মদ খেয়ে মারা গেছে কোথায় বললে মুন্সির হাটে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বলে চিন্তা না ইয়াসিন হুজুরকে দাওদ আমাকে দাওদ দিলেন যে মিলাদ পড়াচ্ছে এরপর দোয়া চলছে আল্লাহ তুমি টাকা শহীদের মর্তমা দাও আল্লাহ তুমি জান্নাতুল ফিরদৌস দান করো আল্লাহ তার সব গুনাহকে maaf করে দাও মিলাদ হয়ে গেল খেতে বসেছি বাপ কি করে মরলো বলে হুজুর ছেলে প্রচুর বদমাশ ছিল তিন বোতল মদ খেয়ে এক্সিডেন্ট আমি তো বা বা কাকে জান্নাতে দিলাম যে আমি আপনার বড় কষ্ট লাগে আপনার মনে মনে হবে হুজুর মদ খেয়ে মারা গেছে গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মরেছে মদের ভাটিতে জীবন কাটিয়ে মরেছে তার লেগে দোয়া করলে কি জান্নাত পাওয়া যাবে না আমি বলবো না কোরআন বলবে আমি বললে বলবেন আপনার নিজের কালাম এটা আমি আল্লাহর কালাম শোনাবো আমার বাপের ডায়েরি নয়

হাতটা টিপে ধরে বললেন হে আমার চাচা একবার খালি কলমাটা পড়ে লাও আমি আল্লাহর কাছে তোমার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই আল্লাহ নবী চাচার উত্তর চলে এলো উত্তরটা কি হে আমার ভাইপো আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে তাই আমি কলমা পড়তে পারবো আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত পাঠালেন ঠান্ডা পানি নিয়ে আসুন তো সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত পাঠালেন ইন্নাকা লা তাহদিমান মান আহাবাবতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো পৃথিবীর মানুষকে বলে দাও हिদায়েতের দপ্তরটায় আমার আল্লাহর হাতে আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না আল্লাহর নবী চাচा जान দুনিয়া ছাড়লেন আল্লাহর রাসূলের চোখ দিয়ে পানি পড়ছে আল্লাহর নবী আর পরে হাত তুলে বসলেন ওগো আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো আল্লাহর নবী ক্ষমা চাইছেন আল্লাহ আবার জিবরীল আমিনকে পাঠালেন মা কানালিন

রসুলের হাত নেমে গেল আল্লাহ যদি নবীকে নিষেধ করে আমি কোন ক্ষেতের মূলি কথাটা বুঝতে পারি আপনি বলছেন গাজার ভাটিতে জীবন কাটাইছে হুজুর আমার ছেলেকে আপনাকে যখন দেশি মুরগি খাইয়েছি জান্নাতে ডুবুতে হবে তো হুজুরু মার খাবে তুই তো খাবি খাবি বড় কষ্ট ওটাই চলুন আপনি কি মনে করছেন যতজন পৃথিবীতে আল্লাহকে চ্যালেঞ্জ করেছে আল্লাহর কসম আল্লাহ তাদের নিচুড়ে রস বার করে দিয়েছে যতজন চ্যালেঞ্জ করেছে আপনি কাকে দেখছেন আজকে কষ্টটা কোথায় জানেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি এক মাস আগে মিডিয়ার সামনে ভোটের আগে কি বলছিল জানেন মাই তো চাহতা হু দুনিয়া সে ইসলাম মিট যায় আর মেরা মিশন হ্যাঁ ইসলাম কো মিটা দুঙ্গা تم تو بڑی دور کی بات پہلے کو اٹھا کر دیکھو قرآن کو دیکھو آیا تھا موسیٰ کو مٹانے نمرود آیا تھا ابراہیم کو جلانے خود ختم ہو گیا اور تو کہہ رہا ہے کہ اسلام کو مٹا دے ایدر مطمور تو مور کو پیتی کیوں چھ আপনারা পড়েছেন কোরআনে আছে আব্রাহা বাদশা এমনি সেমনি বাহিনী নিয়ে আসেন হস্তি বাহিনী নিয়ে কাবাগর ভাঙার উদ্দেশ্যে রওনা দিয়েছিল কিসের বাহিনী হস্তি বাহিনী আলাম তার কাইফা ফালা রব্বুকা বিয়াস হাবিল ফিল হাতির বাহিনী আলাম ইয়াজ আল কাইদাহুম ফি তাদলি ওয়া আরসালা আলাইহিম নবী আপনি কি দেখেন যারা আব্রাহা বাদশা হস্তি বাহিনী নিয়ে যারা কাবা ঘর ভাঙতে এসেছিল আমি তাদের উপরে মিজাইল নিক্ষেপ করিনি ফেরেশতা পাঠাইনি আমি খালি অর্ডার দিয়েছি আবাবিল পাখিকে মুখে করে কাকর তুলে আসমান থেকে নিক্ষেপ করো কাবা ঘরে পৌঁছানোর আগে হস্তি বাহিনীকে আমি মাটির সঙ্গে মিশিয়েছি জোরে বলুন সুবহানাল্লাহ যে আল্লাহ পাখির দ্বারা হস্তি বাহিনীকে মিটিয়ে দিতে পারেন তোমার মতো ছাড় পুকার আল্লাহর কাছে কি করবে। আমার ভাই আজকে ওইটাই আমি বুঝাতে চাইছি ইসলামকে মিটানোর ক্ষমতা কারুর নেই উত্তর প্রদেশ সরকার এই গত পরশু অর্ডার দিয়েছে সেখানকার প্রশাসন বিসমিল্লাহ রাজনীতি উত্তাল চলছে কে যারা মথুরায় জল ঢালতে যাবে আমাদের দেশের হিন্দু ভাইরা দেখবেন তারকেশ্বরে অনেক হিন্দু ভাই শিবের মাথায় জল ঢালতে আসে আসে না আসে ওই রকম ইউপিতে মথুরাই যায় ওই রাস্তার ওপরে যতগুলো দোকান পড়বে তাতে হিন্দু হোক কিংবা মুসলিম হোক তাদেরকে নাম প্লেট লাগাতে হবে এটা আব্দুর রহমানের দোকান এটা আব্দুল সত্তারের দোকান এটা জব্বারের দোকান এটা নরেনের দোকান এটা হরেনের দোকান নাম প্লেট লাগাতে হবে এই মাল বিক্রি করছে میں یہ کہنا مائن چاہتا ہوں آرے اندو بھگو پہلے یہ تو بتاؤ تم اپنے گاڑی میں جو پیٹرول ڈال رہے ہو وہ کس کا ہے وہ سارے کے سارے مسلمان کا ہے جو بولو نہ سبحان اللہ پیٹرول ڈالنا بند کر دو تب تو ہم سمجھیں گے ارے بھائی پھل کے ٹیرے میں نام پلیٹ لگا دو کہ یہاں پر کھیلے میں لگاؤ عام بکنے والا عبد الرحمن ہے کبھی یہ سوچا یہ عام جس کے پیر پیر میں پکڑا اس کا نام عبد الرحمن ہوگا جو توڑ کر لایا وہ عبد السطر ہو سکتا ہے جو ڈرائی بھر گاڑی لے کے آیا اس کا نام بھی عبد الرحمن ہو سکتا ہے بڑی دکھ کی بات ایسا راجنیتی مت کرو ہمیں ہمارے دیش ایک جنتا بنگلہ تین بولتے ہمارے دیش کے پردھان منتری جی نے کہا تھا سب کا ساتھ سب کا وکاس اب ہم نہیں کہیں گے ہم کہیں گے ہمارے ساتھ ہم اس کے ساتھ اور تمہیں معلوم نہیں اور ہم تو اس پر ایمان رکھتے ہیں ہمارے اللہ ہمارے ساتھ اور ہمارے محبت ہمارے رسول کے ساتھ جوڑے تم کس کو ڈرا رہے ہو کھلانے والا جات اللہ ہے بچانے والا جات اللہ ہے دینے والا جات اللہ ہے تم تو کہہ رہے تھے کہہ رہے تھے চলমানেরো জন সাহাবি একদিকে আর একদিকে এক হাজারের বেশি বেঈমান তারা খালি আল্লাহর উপরে বিশ্বাস আর লাভ করিয়েছেন জোরবুল সুলান যারা মনে মনে ভাবছে মসজিদ ভেঙ্গে দিয়ে মাদ্রাসা ভেঙ্গে দিয়ে মুসলমানের কাছ থেকে আল্লাহকে আর রসুলকে মিটিয়ে দেব তো এটা তোমাদের ভুল ভারতের যতগুলো মসজিদ আছে সব যদি ভেঙ্গে দাও আল্লাহর কসম আমাদের দিল থেকে আল্লাহ আর আল্লাহর রাসূলের محبت তোমরা মিটাতে পারবে না ঠিক কিনা জোরে বলুন আরে কারা আপনি কাকে ভয় করবেন সকলে বলুন আল্লাহকে ভয় করব জোরে বলুন ইনশাআল্লাহ এই जानটা কার হাতে আছে

কোরআনে আছে দিকে হাকিকত বলে যাচ্ছি যারা বসে আছেন এই যে পুকুর পুকুরে বাচ্চারা মাছ ধরতে নামলে ডুম মারে না মারে না আমরা ডুম মারি না মারি মারি ডুম মেরে মাছ ধরি কোরআনে আছে ওয়ান না জিয়াতি আমি কসম খাচ্ছি ওই ফেরেস্তার আল্লাহ নিজে কসম খেলেন আমি কসম খাচ্ছি ওই ফেরেস্তার আমি আল্লাহ যখন হুকুম দিই মালাকুল মৌতকে

তখন তোমরা মৃত্যু শুয়ে যাও তোমার জাকাম দানি চলে আর তুমি খালি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে তোমার আত্মীয় স্বজন প্রতিবেশীকে কিন্তু তোমার আর কিছু করার থাকবে না যদি মানুষ ওই অবস্থায় বলার ক্ষমতা রাখতো তাহলে সর্বপ্রথম যে শব্দটা বলতো সেটা বলতো আমার যা হচ্ছে আমি জানি তোমরা সবাই কালমা বলা হয়ে যাও ইমান বালা হয়ে যায় এই শব্দটাই বলতো আমার ভাই ও শীত আল্লাহ আবার কসম খেলে ওই ফেরেস্তার কসম তোমার দিকে যখন কবরে শোয়ানো হয় আমার হুকুমে দ্রুত গতিতে তারা কবরে পৌঁছায় আর তোমাদের বানন খুলে দিয়ে তোমার দিকে সওয়াল আর জবাব করে কোরআন হচ্ছে সত্য কিতাব কি কলা বললাম সত্য কিতাব এটার উপরে আমাদের সববারই বিশ্বাস থাকবে জোরে বলুন ইনশাআল্লাহ এই বিশ্বাস যখন রাখছেন জেনে রেখে দিবেন এই মৃত্যু দেনে বালা আল্লাহ হায়াত দেনে বালা আল্লাহ রুজি দেনে বালা আল্লাহ যদি এটা আরো জানতে চান আপনাদেরকে বলে দেই আমার আমাদের সমাজে মুসলিম সমাজে সব থেকে কম বেতন ইমামের ঠিক বললাম না ভুল বললাম আপনি বলতে পারবেন এই হাওড়া জেলার কোনো ইমাম তার বউকে রাস্তায় বার করে দিয়েছে বরকত হচ্ছে না পাঁচ হাজার বেতন দিচ্ছে যা বন্ধন লোন লিবি গ্রুপ লোন লিবি ঠিক করে বলবেন কিন্তু আপনাকে দেখিয়ে সারা সারাদিন রিস্কা চালিয়ে মোটর ভ্যান চালিয়ে মাসে তিরিশ হাজার রোজগার করে হারাম করে বরকত নাই বলছে বউকে বার করেছে যা বন্ধন লোন আর গ্রুপ লোন লিবি যা বড় কষ্ট লাগে আর কোরআনে আছে ওয়া হালাল্লাহুল ওয়া হারামার রিবা আল্লাহর কসম আল্লাহ কত সত্য কথা বলেছেন ব্যবসা হচ্ছে নবীজি সুন্নো যার ইচ্ছা যাবে ব্যবসা করবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আপনাদের কি মনে মনে হচ্ছে ইয়াসিন সাহেব খালি জলসা করে আর মাদ্রাসার ক্লাস করে আমার সাইডে একটা ব্যবসা আছে হাওড়ায় আমার বালি আছে পাথর আসে সাপ্লাই বিভিন্ন জায়গায় আমার এলাকায় বালি লাগলে পাথর লাগলে আমি সাপ পেলাই দিই ইট সাপ পেলাই দিই ব্যবসা আছে আমার ওইটা ব্যবসা আমি যদি এক গাড়ি পাথর সেখানে দিতে পারি আমি দুজন কি বলে দিই ভাই তুমি তিনশো দিবে তুমি পাঁচশো দিবে আটশো টাকা আমার প্রত্যেক দিন এক গাড়ি খালে হলে আটশো হলে তিন আটটে কত চব্বিশ হাজার টাকা আমার আমার কাছে যখন সচ্ছলতা থাকবে ওই জন্য আমি কারো পরোয়া করি না যদি আজকে মনে হয় আমি আজ কি জলসা ছেড়ে দিতে পারি আল্লাহ স্বচ্ছলতার সঙ্গে চালা কোনো কথা নেই ওই জন্য ব্যবসা হচ্ছে রসূলের শূন্যত আমি ওই শূন্যত হিসাবে ব্যবসা করছি যে রসূলের একটা শূন্য তাদায় হবে কেন ওহাল্লাল্লা ভাইয়া ওহার আমার রি আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি আর এইটা হচ্ছে বেইমান কাফেরদের একটা বহুত বড় ষড়যন্ত্র যে মুসলমানদের মেয়েদিকে রাস্তায় বার করে দাও এদের হাতে সুদের পয়সা তুলে দাও